আরে গোটা সাপ, ওই দেখ গাইস, দেখো কি একটা সাপ ধরে, দেখো সাপ ধরে নিয়ে এসছে তো,
বাবা, তুই ফেল দে, তুই ফেল দে।
কি মারপিট দেখো সাপ নিয়ে এদের। কিরে বাবা, কি সাপ রে এটা?
সাপ না সাপের লেজ।
আরে গোটা সাপ, ওই দেখ গাইস, দেখো কি একটা সাপ ধরে নিয়ে এসছে ওর মা।
ছি ছি, ওদেরকে তুই হাত দিবি না কলি।
আমি জীবনেও দিব না।
আর না যাবে না, তাজাই আছে মনে হচ্ছে রে।
আয়, তুই এই ফেল দে, তুই ফেল দে, ফেল দে লিয়ে।
কি বদমাস, বাপ রে বাপ, কোথা থেকে ধরলো কি জানি।
এই তো এই দিক থেকে আসলো, এই নিচ থেকে, নিচে
তাই ওরে বা, কি মার পিট এদের রে সাপ নিয়ে, দেখ মার পিট দেখো এদের সাপ নিয়ে। সাপ না, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ইরে বাপ রে, দেখো কি সাপ। হুম, এই ছেড়ে দে, এদিকে আয়। ভাবো কি সাপ নিয়ে এসছে, বাবা যা। হ্যাঁ, কোথার থেকে ধরেছে ওর মা কি জানি, তো কঠিন ডেঞ্জার। হ্যাঁ দেখো কি অবস্থা,
এ কি সাপ,
এই দাঁড়া সারা সবে মনে হয়।
মামি এই বাড়িতে কিন্তু অভিশাপ হবে, সাপ ধরেছে, শীতের সাপ।
কি অবস্থা, ছি।
দেখো আবার মারপিট করছে, কে খাবে না খাবে দেখো।
ঝটপট এদের বাড়ি থেকে তাড়াবা।
এর মধ্যে লিয়ে আস।
কলি আর কোলে নিস না এদের।
আর লিব না।
ওরে বাপ রে বাপ।
এমা মরেনি তো, এ মরেনি।
যাচ্ছে, গজরাচ্ছে,
হুম, এখনো ইয়ে তাজা আছে।
এরে
এইদিকে আবার কি ফেললো দেখ দেখি।
মারো, হ্যাঁ মারো।
ওই শালা ব্যাঙ খাচ্ছিল রে সাপটা।
কই?
এই যে ব্যাঙ গেল,
এই দেখো, এই দেখো, এই দেখো, ইয়ে আছে এখনো তাজা।
এই যে ব্যাঙ, এই যে ব্যাঙ, এই যে ব্যাঙ।
বলি এটাকে নে, এটাকে নে, কলি
এই লেজ কি করলো?
এটাকে নে, এই দেখ, এই ব্যাঙটা খাচ্ছিল।
ব্যাঙ ওই ব্যাঙ ধরছিল আর মনে হয় ওই।
ঠিক আছে স্যার, হুম, না বন্ধ কর।